Good morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আমরাও ভালো আছি। সকালবেলা একদম নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে দিল্লির উদ্দেশ্যে, মানে ও এখন ফিরে গেল, আবার যেহেতু অফিস আছে, এরপরে আবার ডেলিভারির টাইমে আসবে, কারণ এতদিন তো থাকা সম্ভব না। তো আজকে আর সেইভাবে ও বেরিয়ে গেছে, আর ভিডিও টিডিও করিই নি। ওই সকালে একটু যে নিয়মটা আছে তো সেটা সারছিল বলে ভাবলাম একটু ভিডিও করে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও এটা ফার্স্ট টাইম দেখলাম, মানে এই বাড়িতে এটা করছে। তো যাই হোক, একটা বড় ব্লান্ডার হয়ে গেছে। তোমাদের দাদাভাই অলরেডি ট্রেনে এখন। আর দেখো ঘরের কি পরিস্থিতি, একদম অগোছালো হয়ে আছে, সব গোছাতে হবে। আর ভালো লাগছিল না বলে সারাদিন কোনো ভিডিওই করিনি। আর যে ব্লান্ডারটা হয়েছে এটাই দেখতেই পাচ্ছ, কাচের বয়ামে একটা আচার তোলা আছে তোমাদের দাদাভাইয়ের জন্য। ও নিয়ে যাবে আগেই বলেছিল, প্যাক করেও রেখেছিলাম, ফ্রিজের মধ্যে ছিল, সেটা দিতে ভুলে গেছি। যাই হোক, কুরিয়ার করে এখন পাঠানো হবে, তো সেটাই রাত্রে প্যাক করে রাখছি। কাল সকালবেলা একদম ভাই গিয়ে কুরিয়ার করে দেবে। আর সেইভাবে আর কোনো ভিডিওই করিনি। তো এটা next day video, next day সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর তোমাদের দাদাভাই ভালোই ভালোই পৌঁছে গেছে, তো চলো দেখতে থাকো।
আজকে হচ্ছে বাড়িতে আমরা পিকনিক করছি সন্ধ্যাবেলাতে, মানে শ্বশুরবাড়িতে। আমরা আর কাকারা ডিম ভাত, মানে ছোটোবেলায় যেমন হতো ঘর থেকে ডিম আলু দিয়ে যেরকম এই আর কি। তো চলো কি কি করা হচ্ছে বা না হচ্ছে সবই দেখাচ্ছি, তো চলো এখন যাওয়া যাক।
তো পিকনিকটা আমাদের বাড়ির উঠানেই হচ্ছে। দেখো ভাই, মানে আমার কাকা শ্বশুরের ছেলে, দেখো কি সুন্দর একটা উনুনও বানিয়ে ফেলেছে ঝট করে। ও মানে সব কিছুতে পারদর্শী, তো ওই রান্না বান্নাটা করবে। আর এই যে আমাদের উঠোনের পরে তো ওই যে একটা তোলা উনুন ছিল, বলছে না এটাই ভালো হবে না, তো ও ঝট করে বানিয়ে নিল। এই যে ও রান্না বসিয়েও দিয়েছে, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এইদিকে ঘরে মামনি চাটনি বানিয়েছে। আর আমাদের মেনু হচ্ছে ভাত, ডাল, বেগুনি আর হচ্ছে ডিম, চাটনি, পাঁপড়। লাস্টে বলছে তাহলে চলো একটু সুজি করি, সুজিও আনা হয়েছিল। তো কাকিমা আলুগুলো কেটে দিচ্ছে। আর এদিকে আমি বললাম তাহলে চলো একটু টিফিনও হোক, একটু মুড়ি মাখাই। মুড়ি মাখাতে আমার ভাই আমাকে সাহায্য করেছে। ভাই এই যে কাটুকুটু সব করে দিয়েছে, তারপরে এই যে মুড়ি মেখে নিয়ে চলে এসেছি সবাই। এই যে খাচ্ছি আমরা বসে বসে। হ্যাঁ, তো এইদিকে রান্না বান্না আছে চলছে। ওইদিকে <clears throat> দেখো ডিম ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে। আর তখন হালকা হালকা ঠান্ডা ছিল, বেশ কিছুদিন আগের ভিডিও, আমার শরীরের জন্য আমি ঠিক মতন ভিডিও পোস্ট করতে পারছি না, একটু লেটে লেটেই পোস্ট হচ্ছে, কি করা যাবে। আর তোমাদের দাদা ভাই বেচারা ও বাড়ি থেকে গেল, তারপরে এই যে পিকনিক আমাদের হচ্ছে, তা ওকে মিস করছি, ও থাকলে ভালো হতো। আর এই যে দেখো আমাদের ডিমের ঝোল অলরেডি হয়ে গেছে। আর এই যে বেগুনির জন্য বেগুনও কাটা আছে।
তো এই যে আমার যাতে ঠান্ডা না লাগে তাই মাথায় একটু পাতলা একটা স্টোল দিয়ে নিয়েছি। একদম সুন্দর লাল লাল ডিমের ঝোল রেডি। তো এবার ডাল হবে, তারপরে হচ্ছে মানে ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে আনা হয়েছিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে ভাত হবে, আর বেগুনিটা এখানেই হবে, যেহেতু গরম গরম একদম বেগুনি ভাজা হবে, খাওয়া হবে। তো দেখো ভাই একদম নিজেই সব রান্না করছে, রান্নাগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল। ওই দেখো দূরে থেকে আবার বাবা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওইদিকে মামুনি একটু সিরিয়াল দেখছিল ঘরে।
ডাল আবার কুকুরে ডাল।
একটু পাতা যাচ্ছে।
সে যা।
তো হয়ে গেছে ডাল, এখন হচ্ছে ভাতের জন্য উনুনে এদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছে। তো ভাতটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা বেগুনিটা ভাজবো। তো এখন ভাতটাই যতক্ষণ না জল ফোটে কোনো ব্যাপার না। তারপরে ভাইকে ডেকে আনা হয়েছে, এবার ভাতের সময় তুই উনুনে মানে জ্বালানিগুলো দিয়ে, তো ও সেটাই করছিল। তার আমি ঘরে গিয়ে পাঁপড়টা নিয়ে আসলাম। তো বললো তাহলে যখন বেগুনিটা বাইরেই হবে পাঁপড়টাও বাইরে ভেজে নিলেই হবে। আর এই যে টমেটোর চাটনি যেটা মামনি করে রেখেছিল, তো আমি এখান থেকে কিছু পাঁপড় বাইরে নিয়ে যাব, বাইরে গিয়ে ভাজা হবে। তারপরে দেখো এই যে ভাত হয়ে গেছে গল্প করতে করতে তোমাদের সঙ্গে। তো ভাই বলছে ভাই ফ্যান ঝরিয়ে দেবে। তো সবাই বলছিল তুই পারবি না পারবি না, বলছে না আমি পারি, তো ওই করবে। তো পরে আর পারছিল না, তারপরে কাকিমা করে দিয়েছিল। এই দেখো মামনি পাঁপড় ভাজার বাবা পাশে এসে বসে দেখছে। পাঁপড়টা ভাজা হলে এখানে বেগুনিগুলো ভেজে নেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে বেগুনি ভাজা শুরু হয়ে গেছে, আর বাবা এদিকে মামনির হেল্পারি করছে। তো আর এদিকে তো সব রান্না বান্না রেডি, বেগুনিটা হলেই হয়ে যায়। আর তারপরে এই যে কাকিমা বসে গেছে, বাবাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এইখানে বাইরে বসেই খাওয়া হবে, বাবা আবার বসার ব্যবস্থা করছে, হ্যাঁ ঠান্ডার জন্য বেশ বস্তা পেতে, তারপরে কম্বলও পেতে দিয়েছে। আর আমাকে এই যে একটা বেগুনি খেতে দিয়েছে গরম গরম পাটকাঠির মধ্যে এরকম ফুল বানিয়ে। তো বেগুনিটা ছোটো কারণ হচ্ছে বেগুনগুলো অনেক বড় লম্বা লম্বা ছিল, বাড়িতেই আমরা খাবো তাই ছোটো ছোটো করে কেটে করা হয়েছে। এই যে বাবা, অস্মিতা, কাকা, মানে ভাই সবাই এরা খেতে বসে গেছে, এরপরে আমরা খাবো। তো বেশ ভালো লাগছে, সেই ছোটোবেলায় আগেকার মতো ফিলিং হচ্ছে। আর এই যে আমি নিচে বসতে পারবো না তাই আমাকে উপরে টুলের পরে দিয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাকি। আর এই যে অস্মিতা খেয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। তো কাকিমা, মামুনি, আমি আর অসীম মানে কাকার ছেলে, আমরা এই কজন খেতে বসে গেছি।
তো আমাদের পিকনিক ওদিকে কমপ্লিট, সব গোছগাছ করে ঘরে চলে এসেছি, কাকারাও চলে গেছে। তো একদম খেয়ে একদম ফুল লোড। আর ভাই ভালোই রান্না করেছে। আর এখন এই যে ওষুধপত্র আছে ওগুলো খাবো, খেয়ে শোবো। এখন 10:30 মতন বাজে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বেচারা মিস করে গেল। বলছে সামনের বছর আমি যখন বাড়ি আসবো তখন পিকনিক করব। তো দেখা যাক, মানে সামনের বছর বলতে মানে শীতের সময় হচ্ছে, তখন পিকনিক করব। তো চলো তাহলে আজকের এই ছোট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।